হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। যেহেতু রমজান মাস চলে, সবাই ইফতারিতে ভাজা পোড়া খেয়ে সন্ধ্যাবেলায় ভাত খাওয়ার অত ভালো লাগে না, যদি একটা ভর্তা হয় তাহলে খুবই ভালো লাগে। তো আমি তোমাদের সাথে আজকে একটা ইলিশ মাছ নিয়ে ভর্তা করব। তবে মাছটা একটু নরম হয়ে গেছে। এই নরম মাছটা তোমরা যখন বাসায় হাজব্যান্ডরা নিয়ে আসে তখন কিন্তু অনেক রাগারাগি অনেক কিছু হয়, তো সেটা থেকে তোমরা যেন বিরত থাকো সেজন্য আমি তোমাদেরকে নরম ইলিশ মাছ নিয়ে ভর্তা রেসিপি করে দেখাবো। তো মাছটা প্রথমে আমি একটু লবণ দিয়ে, লেবু পাতা দিয়ে, ধনিয়া পাতা দিয়ে একটু সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করার মাঝখানে আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, এগুলি আমি রেডি করে নিব। এরপর যখন মাছটা সিদ্ধ, এই পাকে মাছটা সিদ্ধ বসিয়ে দিলাম। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট করবে, ফ্যামিলির সাথে শেয়ার করবে। আর রেসিপিটা দেখার পর একটু রেসিপিটা ট্রাই কর রেসিপি ট্রাই করে তোমরা একটু আমাকে জানাবে কেমন হয়েছে নরম ইলিশ মাছের ভর্তাটা। তো আমি তোমাদেরকে কাটাকুটা শেষ হয়ে গেছে, এখন মাছটাকে একটু ঠান্ডা করে নিয়ে এখন এই মাছগুলির কাটা বেছে নিব। প্রথমে আমি মাথাটা সরিয়ে নিলাম, মাথাটা তো আর ভর্তার সাথে দেওয়া যাবে না। এরপর আমি আস্তে আস্তে মাছগুলির কাটা বেছে নিব। হাত দিয়ে, যেহেতু মাছটা একটু নরম হয়ে গেছে, হাত দিয়ে যখন আমি কাঁটাটা বাছতে গিয়েছিলাম তখন হাতের মধ্যে লেগে আসছিল। তার চেয়ে ভালো একটা কাঁটা চামচ নিয়ে কাঁটা চামচের সাহায্যে আগে একটু সরিয়ে নিয়ে, আর যেহেতু মাছটা আমি কাটি নাই, পুরো মাছটা রেখেছি, তখন কাঁটাগুলি অনেক লম্বা লম্বা ছিল, বাছতে সুবিধা হয়েছে। তো তোমরা মাছকে কাটবা না, গোটা মাছটা সিদ্ধ করে নেবে, তাহলে কাটা বেছে নিতে সুবিধা হবে, তাড়াতাড়ি কাটাগুলি সরিয়ে নেওয়া যাবে। তো এভাবে আমি পুরো মাছটাকে কাটা বেছে নিয়েছি। আমি একটা ফ্রাইপ্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তোল দিয়ে দিয়েছি। তোলটা হচ্ছে সরিষার তোল। ভর্তার মধ্যে সরিষার তোল যদি না হয় তাহলে খেতে ভালো লাগে না, টেস্টটাও ভালো আসে না। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মাছ ভেজে বেছে রেখেছি সেই মাছগুলি। এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে একটু সুন্দর কালার আসে। এখন আমি ভালো করে আরও দুই তিন মিনিট এই মাছগুলি নেড়ে নিব, কারণ মাছটা যেহেতু নরম তাই দুই মিনিট একটু মাছগুলি তেলের উপরে ভাজতে হবে, তাহলে একটু মচমচে ভাব চলে আসবে। তা না হলে একটু আটালো আটালো খেতে ভালো লাগবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি এক বাটি। এখন এগুলিকে আমি হালকা আরও দুই মিনিট ভেজে নিব। তারপর এর উপরে দিয়ে দিব আমি লাল মরিচের গুঁড়ো। যারা ঝাল একটু বেশি পছন্দ করে তারাই দিবেন, বা অনেক সময় সুন্দর কালার আসার জন্য দেওয়া হয়, তাহলে কাঁচামরিচ দেওয়ার দরকার নেই যারা ঝাল খেতে পারে না। এরপর আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, কারণ মাছের মধ্যে আমি লবণ একবার দিয়েছি, এখন আবার একটু দেখে তারপরে লবণটা দিবেন। এর মধ্যে আমি একটু লেবু পাতা দিয়ে দিয়েছি, কারণ লেবু পাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও অনেক ভালো লাগে। আমার রেডি করা হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে লেবু পাতা ভর্তা। তা আমার এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর নরম মাছ পেলে হাজব্যান্ডের সাথে রাগারাগি করবেন না, এই রেসিপিটা তৈরি করে খেয়ে ফেলবেন। রমজানে ইফতারের পর ভাত খেতে খুব ভালো লাগে, বা সেহরিতে এই ভর্তাটা তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।